সিলেটের দ্বিতীয় দিনের মতো অনুশীলন বাংলাদেশ দলের। নেটে নাহিদ হাসানদের সামলাতে হিমশিম ব্যাটসম্যানদের। কাল ঢাকা আসছে জিম্বাবুয়ে। PSL অভিষেকেই বাজিমাত করা রিশাদ বন্দনায় মেতেছে লাহোর কালান্দার্স। বাংলাদেশ স্পিনারকে গেম চেঞ্জার হিসেবে আখ্যায়িত করলেন ফ্র্যাঞ্চাইজি মালিক। টানা দুই জয়ের আত্মবিশ্বাস নিয়ে নারী বিশ্বকাপের বাছাই পর্বে কাল স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। ব্যাটে বলে সতীর্থদের কাছে সেরাটা চান অধিনায়ক জ্যোতি। বাংলা নববর্ষের প্রথম দিনে ভক্তদের জামাল আফিদার শুভেচ্ছা। বর্ষবরণের আনন্দ শোভাযাত্রায় অংশ নিলেন নারী ফুটবলাররা। দুই ম্যাচ টেস্ট সিরিজ খেলতে মঙ্গলবার বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। বিকেলে ঢাকায় পৌঁছে পরদিন সিলেটে যাবে 15 সদস্যের দলটি। এদিকে এই সিরিজ সামনে রেখে লাক্কাতুরায় দ্বিতীয় দিনের মতো অনুশীলন সেরেছে টাইগাররা। নেটে নাহিদ হাসানরা বেশ ঝামেলায় ফেলছেন শান্ত সাদমানদের। সিলেটে প্রথম টেস্টে জিম্বাবুয়ান ব্যাটিং লাইন আপকেও সুইং বাউন্সে ধসিয়ে দিতে চাইবেন ইনফর্ম দুই পেসার। লাক্কাতুরায় অনুশীলনের দ্বিতীয় দিনের চিত্র এটা। গেল কয়েক বছরে বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে ইতিবাচক দিক এই ফাস্ট বোলিং ডিপার্টমেন্টের উন্নতি, আর সবচেয়ে দুশ্চিন্তার টপ অর্ডার ব্যাটিং। তবে আসছে জিম্বাবুয়ে, ফিরবে বাংলাদেশ ক্রিকেটের সুদিন। রানের বন্যা বইয়ে দেবেন ব্যাটাররা, বোলাররা ঝুলিতে পুরবেন উইকেটের পর উইকেট। একের পর এক রেকর্ড যোগ হবে সবার নামের পাশে। জিম্বাবুয়ে দলের বাংলাদেশ সফরের প্রসঙ্গ এলেই এই কথাগুলো দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। খর্বশক্তির জিম্বাবুয়ের বিপক্ষে ভালো খেললেও স্বস্তিতে থাকতে পারেন না ক্রিকেটাররা। টি-20-র যুগে এক্সাইটিং ক্রিকেট দেখতে চান সবাই, কিন্তু বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ যেন ঘুম পাড়ানি। এক দলের আগুনে বোলিংয়ের বিপক্ষে আরেক দলের ক্লাসিক ব্যাটিং কিংবা চোখ ধাঁধানো ফিল্ডিং তেমন কিছুই দেখা যায় না, থাকে না রোমাঞ্চের ছিটে ফোটাও। সেজন্যই তো এবারের দুই ম্যাচ টেস্ট সিরিজ নিয়ে যেন আগ্রহ নেই কারো। এখন পর্যন্ত সিরিজ সম্প্রচারে আগ্রহ দেখায়নি কেউ। আদৌ সিলেট ও চট্টগ্রাম টেস্ট টেলিভিশনের পর্দায় দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে বড় সড় অনিশ্চয়তা। তবে নিজেদের হারিয়ে খোঁজা জিম্বাবুয়ে দলের ওসব নিয়ে ভাবা মানায় না। র্যাঙ্কিংয়ে কয়েক ধাপ ওপরে থাকা বাংলাদেশের বিপক্ষে খেলতে চায় সেরা খেলাটাই। পূর্ণ শক্তির দল নিয়েই সফরে আসছে তারা। 15 সদস্যের স্কোয়াডে ফিরেছেন দুই অভিজ্ঞ ক্রেগ আরভিন ও শন উইলিয়ামস। বাংলাদেশ সময় বিকাল 5টা 20 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা জিম্বাবুয়ে দলকে বহনকারী বিমানটির। ঢাকা থেকে পরদিন সিলেটে যাবে অতিথিরা। লাক্কাতুরায় 20 এপ্রিল শুরু হবে প্রথম টেস্ট, এরপর চট্টগ্রামে দ্বিতীয় টেস্ট 28 এপ্রিল থেকে। সিরিজ শেষে 4 মে দেশে ফিরে যাবে জিম্বাবুয়ে ক্রিকেট টিম।
অভিষেকেই বাজিমাত করলেন রিশাদ হোসেন। পাকিস্তান সুপার লিগে নিজের প্রথম ম্যাচেই বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ অভিষেকে বাংলাদেশি বোলারদের মধ্যে সেরা পারফরমেন্সে সবার উপরে নিজের নাম লিখিয়েছেন টাইগার লেগ স্পিনার। শুধু তাই নয়, সাকিব আল হাসানকে হটিয়ে PSL-এ বাংলাদেশি বোলার হিসেবে দ্বিতীয় সেরা বোলিং ফিগার এখন তার। 31 রানে 3 উইকেট নিয়ে লাহোর কালান্দার্সেরও ম্যাচ সেরা বোলার রিশাদ হোসেন। PSL অভিষেকে এমন দুর্দান্ত বোলিং পারফরমেন্সের কারণে প্রশংসায় ভাসছেন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে জয়ের পর রিশাদকে গেম চেঞ্জার হিসেবে আখ্যায়িত করেছেন লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা। এদিকে রিশাদকে একাদশে নেয়ার পরিকল্পনা সফল হয়েছে বলে মন্তব্য করেছেন লাহোরের অধিনায়ক শাহিন আফ্রিদি।
PSL এর উদ্বোধনী ম্যাচে একাদশে না থাকার আক্ষেপটা হয়তো কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে বল হাতে নিয়েছেন রিশাদ হোসেন। রিশাদকে দলের ক্যাপ তুলে দেন শাহিন শাহ আফ্রিদি। অভিষেক ম্যাচেই নিজের জাত চিনিয়েছেন টাইগার লেগ স্পিনার। তার দুর্দান্ত বোলিং সহজ করে দেয় লাহোর কালান্দার্সের প্রথম জয়। একাই তুলে নেন 3 উইকেট। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে রাইলি রুশোকে আউট করাটাই ঘুরিয়ে দেয় ম্যাচের মোড়। অভিষেকেই এমন পারফরমেন্সের প্রশংসা করেছেন রিশাদের লাহোর কালান্দার্সের সতীর্থরা। ফ্র্যাঞ্চাইজি মালিক ও প্রধান পরিচালনা কর্মকর্তা সামিন রানা রিশাদকে বলেছেন গেম চেঞ্জার।
My Bangladeshi brother.
আমার বাংলাদেশি ভাইকে নিয়ে আমি কি বলতে পারি? রিশাদ, আমার কাছে তুমিই গেম চেঞ্জার। যেভাবে তুমি বল করেছো তা দলের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে এবং বুঝিয়ে দিয়েছো যে এই দলের বোলিং আক্রমণই এবারের টুর্নামেন্টে সেরা।
I think for me, you were the game changer.
এর জন্য তোমাকে ধন্যবাদ।
The way you bowled, you give us so much confidence.
এর আগে রিশাদের পারফরমেন্সের প্রশংসা করে তাকে একাদশে রাখার কারণ জানান লাহোরের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি।
মাঠে আমরা পরিকল্পনাগুলো ঠিকঠাক কাজে লাগাতে পেরেছি এবং সবাই ভালো করেছে। আমরা এমন এক বোলারকে নিতে চেয়েছিলাম যে মাঝের ওভারগুলোই উইকেট এনে দেয়, তাই আমরা রিশাদকে নিয়েছি।
কোয়েটার ইনিংসের সবচেয়ে বড় শিকারটাও রিশাদের। ইনিংসের শুরু থেকে ব্যাটাররা যখন একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসছে, তখন কোয়েটার হয়ে বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা চালান রাইলি রুশো। 4টি করে 4 ছক্কায় 18 বলে 44 রান তুলে দলকে জয়ের সম্ভাবনা জাগানো রুশোকে ফেরান রিশাদ। এরপর একই ওভারে শিকার করেন মোহাম্মদ আমির ও আবরার আহমেদকে। বোলিংয়ে সবাইকে চমকে দিয়েছেন রিশাদ। এবার PSL-এ স্পিনাররা গড়ে বাঁক পাচ্ছেন 1.5 ডিগ্রি, সেখানে রিশাদ ম্যাচে পেয়েছেন 3.1 ডিগ্রি। তার এমন প্রতিভা অবাক করেছে ব্যাটারদের। বোলিংয়ে এভাবে টান পেলে পরবর্তী ম্যাচগুলোতে আরও বিধ্বংসী হয়ে উঠবেন টাইগার স্পিনার।
শেষ হলো ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম রাউন্ড। আবাহনী মোহামেডান সহ সুপার লিগ নিশ্চিত করেছে Gazi group cricketers, Gulshan cricket club, Agrani bank এবং লেজেন্ডস অব রূপগঞ্জ। 655 রান করে এখন পর্যন্ত আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক এনামুল হক বিজয়। 23 উইকেট নিয়ে বোলারদের তালিকায় শীর্ষে রয়েছেন রকিবুল হাসান। আগামী বুধবার থেকে শুরু হবে সুপার লিগের ম্যাচ।
আলোচনা সমালোচনা, একের পর এক বিতর্ক, ফিক্সিং নিয়েও চলছে তদন্ত। এসবের মধ্য দিয়েই শেষ হয়েছে ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম পর্ব। যদিও বড় চমক দিয়েছে আবাহনী লিমিটেড, ভালো দল গড়েও প্রত্যাশা পূরণে ব্যর্থ প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। এবারের ডিপিএলে প্রথম রাউন্ড শেষে চার হয়েছে মোট 2364টি, ছক্কা 771টি, যার মধ্যে পারভেজ ইমন হাঁকিয়েছেন সর্বোচ্চ 31টি ওভার বাউন্ডারি। তারপরেই নাইম শেখের ঝুলিতে ছক্কা 27টি। 611 রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তিনি আছেন 2 নম্বরে। তবে দল প্রাইম ব্যাংক সুপার লিগ থেকে ছিটকে যাওয়ায় এখানেই থামতে হয় তাকে। এ মৌসুমেও দুর্দান্ত এনামুল হক বিজয়। শুরুতে রান না পেলেও এখন ব্যাটারদের তালিকায় সবার উপরে তিনি। 2 সেঞ্চুরি ও 4 ফিফটিতে নামের পাশে 655 রান। তৃতীয় স্থানে থাকা পারভেজ ইমনের উইলো থেকে এসেছে 579 রান। 4 নম্বরে নুরুল হাসান সোহান ও 5-এ সাদমান ইসলাম। বোলারদের মধ্যে এবার দাপট দেখিয়েছেন যুব বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রাকিবুল হাসান। এখন পর্যন্ত 23 উইকেট শিকার করে শীর্ষে বাহাতি স্পিনার। সমান উইকেট নিয়ে তাইজুল পরের স্থানে। ব্যাটিংটা আশানুরূপ না হলেও বল হাতে ভেলকি দেখিয়েছেন মোসাদ্দেক। শরীফুল নিয়েছেন 20 উইকেট। দেশের পট পরিবর্তনের প্রভাব পড়েছিল আবাহনীর ম্যানেজমেন্টে। অর্থ সংকটে ধরে রাখতে পারেনি বিজয় নাইম শেখদের মতো ক্রিকেটারদের। তবে তারপরও সবার আগে সুপার লিগ নিশ্চিত করেছে দলটা। প্রথম রাউন্ড শেষে 9 জয়ে 18 পয়েন্ট নিয়ে শীর্ষে আবাহনী। তারকা সমৃদ্ধ মোহামেডান প্রথম ম্যাচে নবাগত গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে হোঁচট খেলেও শেষ পর্যন্ত তারাও তুলেছে 9 জয়। টেবিলে আছে 2 নম্বরে। 16 পয়েন্ট পাওয়া গাজী গ্রুপ ক্রিকেটার্স 3 নম্বরে। সমান 7 জয় নিয়ে 4 ও 5 নম্বরে গুলশান ও অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব। শেষ ম্যাচে অগ্রণীর কাছে হেরেই 6 নম্বরে নেমে গেছে আরেক শক্তিশালী লিজেন্ডস অব রূপগঞ্জ। এই 6 দল নিয়ে সুপার লিগের লড়াই শুরু হবে বুধবার। তবে ভালো দল গড়েও আক্ষেপ নিয়ে বিদায় নিতে হয়েছে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবকে। রেলিগেশন খেলতে হবে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের, তাদের সঙ্গী ব্রাদার্স ইউনিয়ন। আর আসলে ফিক্সিংয়ের জন্ম দেয়া শাইনপুকুর লম্বা সময় ধরেই আছে টেবিলের তলানিতে।